বর কনে বসার জন্য একটা সুন্দর মঞ্চ তৈরি করা হয়েছে, কিন্তু সেটি ফাঁকা। রাজু খুব বেশি বিয়ের অনুষ্ঠান দেখেনি। যে কয়টি দেখেছে সেগুলো নেহাতই মধ্যবিত্তের বিয়ে। সেই অনুষ্ঠানের সাথে নিশ্চয় এটি তুলনা করা যাবে না। কম বয়সী ছেলেমেয়েরা দৌড়াদৌড়ি করছে, বয়স্ক মানুষেরা বসে দাঁড়িয়ে কথা বলছে। কয়েকজন মানুষ ক্যামেরা নিয়ে ক্রমাগত ছবি তুলে যাচ্ছে। তাদের ক্লাসের মেয়েরা ক্লান্তিহীনভাবে ছবি তোলার জন্য পোজ দিয়ে যাচ্ছে। রাজু চোখের কোনো কোণা দিয়ে মিলিয়াকে খুঁজছিল, হঠাৎ করে পেয়ে গেল। মধ্যবিত্তের বিয়েতে মেয়েদের নতুন বউ হিসেবে মাথা নিচু করে বসে থাকতে হয়। এখানে মিলিয়া মোটেও নতুন বউ হিসাবে মাথা নিচু করে চুপচাপ বসে নেই, সে সবার মাঝে হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে। তাদের ক্লাসের মেয়েরা তাকে ঘিরে রেখেছে। রাজু কাছে গিয়ে কিছু বলবে কিনা বুঝতে পারল না। শেষ পর্যন্ত দূরেই থাকার সিদ্ধান্ত নিল। একটু পর বর এসেছে, বর এসেছে এরকম একটা রব উঠল। তখন বাচ্চাদের সাথে সাথে তাদের ক্লাসের সব ছেলেমেয়েরা গেট আটকানোর জন্য ছুটে গেল। জায়গাটা একটু ফাঁকা হওয়ায় রাজু বসার একটা ভালো জায়গা পেয়ে গেল, একটু কোণার দিকে এবং যেখানে থেকে স্টেজটা ভালো দেখা যায়। সেখান থেকে সে মিলিয়াকে লক্ষ্য করতে থাকে। সে এখন মনে হয় নিজেদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলছে, দেখে মনে কিছু একটা নিয়ে তর্ক হচ্ছে। হঠাৎ করে রাজুর সাথে মিলিয়ার চোখাচোখি হয়ে গেল। তখন মিলিয়া তর্ক বন্ধ করে তার দিকে হেঁটে আসতে থাকে। রাজু উঠে দাঁড়িয়ে তাড়াতাড়ি মিলিয়ার দিকে এগিয়ে গেল। মিলিয়া হাসি হাসি মুখে বলল, কি হলো, তুই গেট ধরতে গেলি না? যারা গেছে তারা যথেষ্ট এক্সপার্ট। আমার না গেলেও কোনো ক্ষতি হবে না বলে মনে হচ্ছে। রাজু একটু অবাক হয়ে মিলিয়ার দিকে তাকিয়ে থাকে। এই প্রথম তার সাথে স্বাভাবিকভাবে কথা বলতে তার একটু সমস্যা হচ্ছে। বিয়ের সাজের জন্য তার চেহারা অন্যরকম হয়ে গেছে। তাকে দেখে প্রথমবার একজন অপরিচিত মেয়ের মতো মনে হচ্ছে। একজন পরিচিত মানুষের চেহারা হঠাৎ অপরিচিত মানুষের মতো মনে হয়, তখন তার সাথে কথা বলতে জড়তা হয়। কে জানতো? মিলিয়া বলল, বিয়েতে আসার জন্য thank you. কেন আসবো না কেন? তুই আতেল মানুষ, তোর কাছে কোনটা ঠিক আর কোনটা বেঠিক মনে হয় কে বলবে? যত বড় আতেলই হোক খাওয়া দাওয়া কখনো বেঠিক না। মিলিয়া হাসার ভান করল। রাজু জিজ্ঞেস করলো, তুই আমেরিকা কবে যাবি? মিলিয়ার মুখে বিষণ্ণতার একটা ছায়া উকি দিয়ে যায়। ঘাড় নেড়ে বলল, খুব তাড়াতাড়ি, দু একদিনের ভেতর। এত তাড়াতাড়ি? সাফকাত বলেছে বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ আলাদা থাকা ঠিক না। মনে হয় ঠিকই বলেছে। রাজু আলাপ করার আর কিছু পেল না, পেয়ে নিরাপদ আলাপে মন দিল। আর তোর পড়ালেখা? ওখানে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে ক্রেডিট ট্রান্সফার করে নেব। গুড। কেন গুড কেন? সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে হবে না।